আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যেরকম দেখেছেন ঠিক সেই রকমই আমি আপনাদেরকে একদম সূত্র দিয়ে একদম সূত্র দিয়ে একটা পায়জামা কিভাবে কাটিং করবেন, একদম একসাটা একদম সহজ যে পায়জামাটা সেটা আমি আপনাদেরকে দেখাবো একদম সহজভাবে। এই পায়জামাটাতে আমি সোয়া দুই গজ কাপড় নিয়েছি এবং সূত্র দিয়ে শুধু আমি যার পায়জামাটা তৈরি করব তার শুধু লম্বার মাপটা নিয়েছি এবং হিপের মাপটা নিয়েছি। একদম গায়ের থেকে লম্বার মাপ এবং হিপের মাপটা নিয়ে দেখেন এখানে সোয়া দুই গজ কাপড় দিয়ে আমি এই পায়জামাটি তৈরি করব। তো দর্শক, এই পায়জামাটার মাপটা আজকে হবে যেটা, সেটা একটু বলছি। দেখেন, লম্বাটা দেব ছত্রিশ, হিপটা দেব হলো বিয়াল্লিশ এবং হাই দেব চোদ্দো ইঞ্চি, পায়ের মুহুরি দেব পনেরো ইঞ্চি। দর্শক, এটা আমি গায়ের থেকে মাপ নিয়েছি, বিয়াল্লিশ ইঞ্চি হিপ এবং হাইটা দেব হলো চোদ্দো ইঞ্চি। তো দর্শক, এই গায়ের থেকে যেহেতু মাপটা নেয়া, আমি এখানে হিপের মাপটা নিয়েছি একদম ফিটিং মাপ। তো দর্শক, এই ফিটিং মাপটা নিয়ে কিভাবে আমি হাইয়ের মাপটা বের করলাম চোদ্দো ইঞ্চি, সেটা একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তার আগে দেখেন, কাপড়টি ভাঁজ করা ইতিমধ্যেই আপনারা দেখেছেন। কাপড়টি সুন্দরভাবে আমি খুলে নিয়েছিলাম, তারপরে মাঝখানে একটা ভাঁজ দিয়েছি, তারপরে আবারও কাপড়টাকে ডাবল ভাঁজ দিয়ে আমি এখানে বিছিয়ে নিলাম। দর্শক, এই দেখেন, কাপড়ের যে বন্ধ সাইডটা সেটা আমার দিকে আছে এবং খোলা যে চারটা পার্ট সেটা আমার সামনের দিকে। দর্শক, আমি শুরুতেই কাপড়টাকে সোজা করার জন্য একটা মার্ক করে নিলাম। এখানে আমি দুই ইঞ্চিতে একটা মার্ক করলাম। এই মার্কটা হলো এলাস্টিকের জন্য। সেই দুই ইঞ্চি যে মার্কটা করেছি, নিচের মার্কটা থেকে আমি ছত্রিশ ইঞ্চি সালোয়ারটার লম্বার মাপটা নিলাম। সেখানে সোজা করে একটা দাগ টানবো এবং দেড় ইঞ্চি নিচে দেড় ইঞ্চি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আর একটা মার্ক করে নিলাম। দর্শক, এখন আসেন আমরা দেখেন এখানে দুই ইঞ্চি নিয়েছি, এলাস্টিক যে সাইডটা হবে সেই সাইডটায় দুই ইঞ্চি উপরের অংশে এবং নিচে পায়ের মুহুরিতে দেড় ইঞ্চি নিয়েছি। দর্শক, এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চির সাথে, যেহেতু আমি গায়ের মাপ নিয়েছি, বিয়াল্লিশ বিয়াল্লিশ ইঞ্চির সাথে আমি আরও চার ইঞ্চি যোগ করে এখানে বিয়াল্লিশ আর চার ছেচল্লিশ ইঞ্চিতে এই হিপের মাপটা দিয়ে নিলাম, লুজ সহ ছেচল্লিশ ইঞ্চি। দর্শক, ঠিক সেইখানে সোজা করে একটা দাগ টানবো।
দর্শক, এখন আসেন আমরা কিভাবে হিপের মাপটা বের হাইয়ের মাপটা বের করব। দর্শক, সূত্র দিয়ে যেহেতু আমার বিয়াল্লিশ ইঞ্চি আমি গায়ের থেকে মাপ নিয়েছিলাম, এই হিপের যে বিয়াল্লিশ ইঞ্চি, এই বিয়াল্লিশ ইঞ্চিকে আপনারা তিন ভাগ করবেন। বিয়াল্লিশ ইঞ্চিকে তিন ভাগ করার পরে যেটা আসবে সেটাই হবে আপনার হাইয়ের মাপ। তো দর্শক, এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চিকে তিন ভাগ করে আমি চোদ্দো ইঞ্চি পেয়েছি। তো আমার চোদ্দো ইঞ্চিতে এই মার্কটা করে নিলাম। এখন এই মার্কটা থেকে দেড় ইঞ্চি সামনের দিকে আর একটা মার্ক করে নিলাম। আমি মার্কটি শেষ হয়ে গেলে আবারও আপনাদেরকে বুঝিয়ে দিব। পায়ের মুহুরির মাপটা আমি চোদ্দো ইঞ্চি দিয়ে দিলাম। দেখেন রানের সাইডে যে মার্কটা আছে এবং নিচে পায়ের মুহুরির মাপটা, এভাবে স্কেলটা ধরে এই মার্কটা করে নিতে হবে। এখানে সুন্দর করে রাউন্ড করে এই শেপটা দিতে হবে। দর্শক, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, আমি যেটা হিপের মাপটা আছে, আমি লুজ সহ বিয়াল্লিশ ইঞ্চি হিপ লুজ সহ আমি ছেচল্লিশ নিয়েছি এবং এই বিয়াল্লিশ ইঞ্চি যে ফিটিং মাপটা আছে সেটাকে তিন ভাগ করে যেটা আসবে সেটাই হবে হাইয়ের মাপ। এখানে দেড় ইঞ্চি সামনের দিকে একটা মার্ক করে এই রাউন্ড শেপটা করে নিতে হবে এবং অবশ্যই কাটিংয়ের আগে অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় সাইটের মধ্যে অবশ্যই নিয়ে নেবেন। দর্শক, এভাবে পায়জামাটা কাটিং সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমি। আশা করি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে অবশ্যই বুঝে গেছেন। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, এভাবে সূত্র দিয়ে আপনারা যে কোনো সাইজের যে কোনো সাইজের আপনারা পায়জামা কাটিং করে নিতে পারবেন। হিপের দিকে হিপের দিকে আপনারা সবসময় চার ইঞ্চি লুজ দিবেন এবং হাইয়ের মাপটা ওই হিপের মাপটা থেকেই বের করে নেবেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।